আমি কাজী আশরাফ, এশিয়ান টেলিভিশনে কাজ করি এবং নড়াইল সাংবাদিক ইউনিয়নের সভাপতি। আমি নবাগত জেলা প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের নবগঙ্গা নদীটি পুনঃখননের কাজ চলছে, সেখানে আমরা যতদূর জেনেছি যে ম্যাপ অনুসারে খনন কাজ চলার কথা ছিল, সেখানে মাঝপথে এসে কিছু সুবিধাভোগী লোকজনের মাধ্যমে ম্যানেজ হয়ে খনন কাজটি মনে হয় ভিন্নভাবে ভিন্ন পথে করা হচ্ছে। এটি আন্তরিকতার সাথে দেখবেন যাতে কেউ এক পেশে ক্ষতিগ্রস্ত না হয় এবং সরকারের লক্ষ্য উদ্দেশ্য যেন বাস্তবায়ন হয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আমাদের নড়াইলে আমরা প্রায়ই দেখি প্রশাসনিক লোক মোটরসাইকেল হেলমেট নেই কেন এই বিষয়টি জোরদারভাবে অভিযান পরিচালনা করেন, কিন্তু ফিটনেসবিহীন অনেক গাড়ি আমরা দেখি, যেখানে আমি মনে করি সড়ক নিরাপদের জন্য যেরকম জীবন এবং মালের নিরাপত্তার জন্য যেরকম হেলমেটের প্রয়োজন, ঠিক ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে যাতে সড়কে ফিটনেস সহ গাড়িগুলো চলাচল করে সে বিষয়ে আরো বেশি আন্তরিক হবেন। তারপরে আরেকটি বিষয়, 3 নম্বর বিষয়টি হচ্ছে, যেহেতু এখন পৌরসভার পৌর মেয়রগণ দায়িত্বে নেই, আছেন প্রশাসক মহোদয়গণ, আমাদের লোহাগড়া পৌরসভাটি দীর্ঘদিন ধরে ময়লা অপসারণের বর্জ্য ব্যবস্থাপনা নেই, যার কারণে পৌরবাসী অত্যন্ত একটা বিরূপ প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে জীবনযাপন করছে। এ বিষয়টি যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য আরো বেশি আন্তরিক হবেন বলে আমি মনে করি। চতুর্থ আরেকটি বিষয়, যেখানে আমরা সরকারি হাসপাতালগুলোতে অনেক সময় সেবার শতভাগ পেতে বিলম্ব হয় বা পাই না, ক্লিনিক অর্থাৎ বেসরকারি প্রতিষ্ঠানগুলো কাজ করেন, তারা সেবা দিয়ে যাচ্ছেন, তো সেখানে যাতে ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারগুলো যাতে যথাযথ নিয়ম মেনে পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র নিয়ে যাতে, এবং কোন ডাক্তার কোন ক্লিনিকে অপারেশন করছেন। আজকে আমার একটা রোগী গেল, বললো যে ডাক্তার, কিন্তু আসলে কাজী আশরাফ না, ওখানে দেখেন XYZ operation থিয়েটারে যে অপারেশন করছে, অ্যানেস্থেশিয়া ডাক্তারের কথা বলা হলো অমুক, কিন্তু সে নেই, আরেকজন যে জি হ্যাঁ, এই বিষয়টা আমাদের নিশ্চিত হওয়া দরকার যে কোন ক্লিনিকে কোন ডাক্তারগণ দায়িত্ব পালন করেন, তাদের একটা যদি ছবি সম্মিলিত কোনো জিনিস থাকে তাহলে সাধারণ মানুষ বুঝতে পারবে যে এই ডাক্তার আমার চিকিৎসা দিচ্ছেন। এটা খুব জরুরি বলে আমি মনে করি। এক্সাম্পল স্বরূপ আমরা দেখেছি যে অনেক প্রাথমিক বিদ্যালয়ে অতীতে অনেক শিক্ষকদের প্রক্সি দিয়ে চালানো হতো, পরবর্তীতে ছবি টাঙিয়ে দেওয়া হয়েছিল যে এই প্রাথমিক বিদ্যালয়ে এই শিক্ষকগণ পাঠদান দিয়ে থাকেন। তা এরকম একটা পরামর্শ হয়তো আমরা গ্রহণ করতে পারি।
আর সর্বোপরি আমাদের সাংবাদিকরা নির্যাতনের শিকার হলে যেন যথাযথ ব্যবস্থার মধ্য দিয়ে বিচার নিশ্চিত করা যায়, এ বিষয়টি আমি আপনার মাধ্যমে আমাদের রাষ্ট্রের কাছে আবারও বিনয়ের সাথে অনুরোধ করছি। ধন্যবাদ নবাগত জেলা প্রশাসক মহোদয়কে।
এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে আজকে যে সময়টা আসলো, ঠিক আছে, এই সময়টাকে যেন আমরা সুন্দরভাবে কাজে লাগাতে পারি সেই বিষয়ে আমরা কাজ করব। আপনারা কি আমার সাথে সবাই একমত? আমি আজকে আপনারা সাংবাদিক সমাজ কিন্তু সমাজের দর্পণ না, সমাজের চেহারাটা ওনাদের মাধ্যমে, কলমের মাধ্যমে উঠে আসে, যার জন্য আপনাদের সাথে বসাটা আমার খুব প্রয়োজন ছিল। আজকে কিন্তু এই সভাটা সাংবাদিক এবং সিভিল সোসাইটি দুইটা মিলেছিল, আমি কিন্তু দুইটা আবার আলাদা করেছি। আমি না, আমি সাংবাদিকদের কথাটা আলাদা শুনবো আর ওনাদের কথাগুলি আমি আলাদা শুনবো। আজকে আপনাদের যে কথাগুলি, আমার কিন্তু ডায়েরি মোটামুটি শেষ, অনেক লেখা হয়ে গেছে, প্রত্যেকের কথাই আমি লিখেছি। আমি এক এক করে একটু রিপ্লাই করতে করতে যাব। আচ্ছা, তারপর হচ্ছে কাজী আশরাফ, এশিয়ান টেলিভিশন, উনি বলেছেন নবগঙ্গা নদীর দুই পাশ, নদীর দুপাশ কি মাঝে খনন কাজ চলছে, নবগঙ্গা নদীর খননের কাজ চলছে, খননটি ভালোভাবে হয়নি, এইটা মানে চুরি চামাটি হয়েছে, এই ধরনের ইঙ্গিত তিনি দিলেন। আমি এই কাজটা বোধহয় আমাদের পানি উন্নয়ন বোর্ড করে, আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলবো এবং আপনাদের সামনে তাদেরকে আমি নিয়ে আসবো। আমি ওনাদের সাথে কথা বলে, কারণ কি এটার ফিডব্যাকটা আপনাদেরকে, আপনারা এই এলাকার সন্তান, তাই না? আমি কিন্তু এই এলাকার মেহমান, আমাকে কি করতে হবে, সহযোগিতা করতে হবে আপনাদের। এই যে আজকে আপনারা আসলেন, বললেন, আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং আমি খুবই এনরিচড হয়েছি, কারণ আপনারা যদি এই বিষয়গুলি আমাকে না জানাতেন আমি কিন্তু এই বিষয়গুলি জানতাম না, তাই না? সুতরাং আপনারা আমাকে জানিয়েছেন, কাজ করার দায়িত্ব আমার, আমি একা তো কাজ করব না, কাজও আপনাদেরকে নিয়েই আমি করব, আমি একা কাজ করব না, আপনাদেরকে নিয়েই করতে হবে। তাদের সাথে কথা বলে আমি আপনাদের সাথে সামনাসামনি তাদের কথা শুনবো, আপনাদের সামনাসামনি শুনবো আমি। ফিটনেসবিহীন গাড়ি রাস্তায় চলে, এই বিষয়টা আমরা মোবাইল কোর্টের মাধ্যমে যতটুকু পারি সমাধান করি, তারপরেও আরো ভালোভাবে আমরা দেখব, ঠিক আছে? লোহাগড়া পৌরসভা অপরিচ্ছন্ন, ওই যে পৌরসভার কথা বললাম, আমার আসলে প্রত্যেকটা পৌরসভা আমাকে আগে ভিজিট করতে হবে, আমাকে আগে যেতে হবে পৌরসভা গিয়ে তাদের আর্থিক সঙ্গতি কিরকম, তাদের কাজ করার মানসিকতা কিরকম, আমি নিজে না গেলে বুঝবো না। এরপরে আমি বসবো সরকারি হাসপাতালের সমস্যা, আমি শুনেছি ক্লিনিকের ডাক্তারের কথা যে বিষয় বললেন, আমি ওনাদের সাথে বসবো, সিভিল সার্জন এবং আমাদের ওই যে সিভিল সার্জনই মেইন দেখবে, আর ওই যে নাম কি আমাদের তত্ত্বাবধায়ক আব্দুল গাফফার খান, আমি তার সাথে বসবো, বসে আমি এই বিষয়ে ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। কারণ অনেক জায়গায় দেখা যায় যে দেখতেছেন না যে বিভিন্ন জায়গায় সুন্নতে খাতনা করতে গিয়ে বাচ্চা বাচ্চা মারা যাচ্ছে, বিষয়টা তো খুবই মানে কি বলবো আর খুবই উদ্বিগ্নজনক।